এক ঘন্টা তো ঘুম মারবো।
মাঝে মাঝে বড় হয়েছে, মাঝে মাঝে ছোট হয়েছে।
এরকম দেখে।
এটা ফের চিরেছে রে।
আমাদের বাংলাদেশ মাছ চাষে অনেক দূর এগিয়ে গেছে। তার ভিতরে আমার এই বড় ভাই গত বছর pangas chash করেছে, বিশাল অঙ্কের একটা টাকা লাভ মানে লাভবান হয়েছে। আজকে বড় ভাইয়ের কাছে আসলাম, সে কিভাবে pangas chash করে এতটা সফলতা অর্জন করলো সেটা জানাবে তার মুখ থেকে। আর আপনারা জেনে যদি মাছ চাষে আগ্রহী হন তাহলে এই ভাইয়ের কথাগুলো শুনুন, লাভবান হবেন। ভাই, আপনি কিভাবে পাঙ্গাস মাছে এতটা এগিয়ে গেলেন?
আমি এইবার ছয় হাজার পাঙ্গাস আমার পুকুরে আছে।
হুম,
আমি গত বছরের তুলনায় এবার আমি আশাবাদী এই ছয় হাজার পাঙ্গাসে এই প্রায় আমার এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ হবে এইবার।
এইবার
কিন্তু পাঙ্গাস মাছটা চাষ করতে একটু সুবিধা, সুবিধাটা এই জন্যই যে এর মধ্যে কোনো রোগ বালাই নাই তেমন।
হ্যাঁ,
আর অন্যান্য মাছ আছে এটা আমাদের রোগ বালাই, যেমন শিং মাছ, গুলশা মাছ, এগুলা কিন্তু চাষ করলে অনেকই ধরা গা, মাছগুলা রোগে নষ্ট হয়ে যায় গা। কিন্তু পাঙ্গাসে কিন্তু রোগ নাই এতটা। এর জন্যই আমি আশাবাদী এবার প্রায় ছয় হাজার পাঙ্গাসে এক লক্ষ তিরিশ এইরকম লাভ হবে।
হুম, তা আমার দর্শক বিন্দু ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন, তারা যেন পাঙ্গাস মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারে।
হ্যাঁ দর্শক বিন্দুরা, আপনারাও চেষ্টা করেন, কিন্তু পাঙ্গাসে কিন্তু কোনো লস নাই। পাঙ্গাসে যদি মোটা অঙ্কের ক্যাশ কারানো যায় তাহলে অনেক লাভ। একটু চেষ্টা করলে কিন্তু লাভবান হওয়া যায়। পাঙ্গাসের সাথে আবার কিছু বাংলা মাছ দেওয়া যায়, এই বাংলা মাছটা কিন্তু অনেক লাভবান হওয়া যায়। আসুন আমরা সবাই পাঙ্গাস মাছ চাষ করি এবং কি দেশকে একটা খাদ্য স্বয়ংসম্পূর্ণ দিকে এগিয়ে নিয়ে যাই।
তারপর পুকুর কয় কাঠা, মানে কত শতাংশ আপনার পুকুরটা?
আমার এই পুকুরটা হইলো প্রায় সত্তর শতাংশ।
সত্তর শতাংশ।
হ্যাঁ, সত্তর শতাংশ আমি ছয় হাজার পাঙ্গাস দিয়েছি।
হুম। আমার দর্শক বিন্দু ভাইরা শুনেছেন এই বড় ভাইয়ের কথা। বড় ভাই কিন্তু একজন সফল উদ্যোক্তা। সে pangas chash করে সে অনেক দূর এগিয়ে গেছে। সে জানার পরেই ভাইয়ের কাছে আসলাম। তারপরে যদি কেউ pangas chash করতে চান, এই বড় ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে পরামর্শ করে খুব সহজেই অনেক কিছু জানতে পারবেন, অনেক ঝামেলা থেকে আপনারা বাঁচতে পারবেন যদি ভাইয়ের সাথে পরামর্শ করে আপনারা কাজটা করেন।
পুকুরে কিন্তু জাল টান দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্তেছেন আপনারা। দেখুন মাছ কিভাবে লাফাচ্ছে। এই পুকুরটা হচ্ছে আপনার প্রায় পনেরো শতাংশ জায়গার ভিতরে। এই পুকুরের প্রথম কি করেছে জানেন?
ছোট্ট যে রেণু যে সাইজটা আছে সেই সাইজটা এনে এখানে ছেড়ে দেওয়া হয়েছিল। তারপর এগুলোকে খাদ্য দিয়ে বড় করে এখন এই পুকুর থেকে কি করতেছে, মাছগুলা সব উঠাইতেছে। বড় জাল দিয়া মাছগুলা টেনে সব উঠাইয়া মাছের সাইজটা দেখবো এক কেজিতে কতটুকু সাইজটা হইছে। এক কেজিতে মানে প্রত্যেকটা মাছে এখানে চারশো গ্রাম সাড়ে চারশো গ্রাম এই টাইপের একটা সাইজ হয়েছে। যাক, আমরা এভারেজ একটা হিসাব ধরলাম যে হাফ কেজি সাইজ। তো এই মাছটা এখান থেকে গইনা মানে কত পিস মাছ ধরা হচ্ছে এবং এই মাছটাকে নিয়া এরা কি করবে এখন এই যে এই ড্রামের মধ্যে ঢুকাবে, ঢুকে মাপ দিবে, মাপ দেওয়ার পরে আরো একটা পুকুর আছে ওইখানে নিয়ে ছাড়বে। দেখেন মাছগুলা দেখতে পাচ্ছেন। আপনারা যখন pangas chash করবেন, বড় বড় pangas chash করলে কি হয়, কস্টিংটা অনেক বেড়ে যায়। সেই জন্য আপনার প্রথমে রেণুটা এনে সেটা পুকুরে চাষ করবেন। রেণুর খাবার ছোট ছোট দানা আছে, ওইগুলা খাবার খায়া মনে করেন মাছটা আপনি যদি এইভাবে করেন তাহলে আপনার খরচটা অনেক কমে যাবে, আপনার লাভের মুখটা মানে বেশি দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণ মাছ দেখা যাচ্ছে, ওই দেখেন কেরেডে তুলতেছে। আসলে এই মাছ চাষ করে এই ভাইয়ের একটা করুণ কাহিনী আছে। সে যখন ফার্স্ট পুকুর দিছিল, সে শিং মাছ চাষ করছিল। সেই শিং মাছ চাষ করে সে বিশাল বড় একটা মানে ধরা খাইছিল, অনেক শিং মাছ মারা গেছিল। সেই জন্য সে শিং গুলশা এগুলো বাদ দিয়ে পাঙ্গাস মানে বাংলা যে মাছটা আছে এই মাছটাতে আপনার লস হবে না। যদি বন্যা আইসা একদম চলে যায় তখন আপনার সমস্যা হয়, এছাড়া কোনো লস নাই। এই দেখেন ড্রামে করে মাছ নিয়ে যাইতেছে, দেখতে পাচ্ছেন আপনারা মাছগুলো মানে দ্রুত যাতে মাছগুলো এখানে কোনো সমস্যায় না পড়ে। দেখেন ওই দেখেন মাছ দেখেন ঢেলে দিচ্ছে। যে আপনারা যারা pangas chash করবেন এই ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, যদি কোনো প্রয়োজন মনে হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে বুঝে শুনে তারপর।